নমস্কার বন্ধু, আজকে কথা বলবো যে মেয়েরা ছেলেদের সাথে কি ধরনের মাইন্ড গেম খেলে থাকে। সব মেয়েরা নয়, তবে কিছু কিছু মেয়েরা কিন্তু অবশ্যই মাইন্ড গেম তাদের পছন্দের পুরুষের সাথে অবশ্যই খেলে থাকে। আজকে মেয়েদের 6টি মাইন্ড গেম নিয়ে কথা বলবো, যেই 6টি মাইন্ড গেম পুরুষদের অবশ্যই জানা উচিত। তাহলে কিন্তু তুমি তোমার পছন্দের সঙ্গিনীকে বুঝতে পারবে এবং সেভাবেই তার মন জোগাতে পারবে। এই কথাগুলো বলার পেছনে কারণ আছে। অনেক ছেলেরা হয়তো মেয়েদেরকে বুঝতেই পারে না। অ্যাকচুয়ালি মানুষকে বুঝতে তো সময় লাগে, সে মেয়ে হোক বা ছেলেই হোক। তো সম্পর্কের শুরুর দিক থেকে কিন্তু অনেক ছেলেরা মেয়েদের যে এই বিষয়গুলো বুঝতেই পারে না, আর না বোঝার কারণে কিন্তু ছেলেদের অনেকভাবেই মন ভেঙে যায়। এই ভিডিওটি এই কারণেই তৈরি করা, যাতে করে ছেলেরা মেয়েদেরকে বুঝতে পারো, তাদের বিষয়গুলোকে জানতে পারো, আর পরবর্তী সময়ে তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। আর কিছু মেয়েরা এই 6টি মাইন্ড গেম খেলে থাকে কিছু কারণে, যাতে করে তার বয়ফ্রেন্ড তার সাথে কমিটেড থাকে, যাতে করে তার বয়ফ্রেন্ডকে সে বিয়ের জন্য চাপ প্রয়োগ করতে পারে, যাতে করে তার বয়ফ্রেন্ড তাকে আগের থেকে আরও বেশি অ্যাটেনশন দেয়, আরও বেশি তার দিকে মনোযোগী হয়ে ওঠে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে, দেখলে অনেক কিছু জানতে পারবে। 1 নম্বর, দেখবে কিছু কিছু মেয়ে থাকে তার পুরুষ সঙ্গীর কাছে নিজেকে বোকা অসহায় করে রাখে। বলো তো কেন? যখন নিজেকে সে বোকা অসহায় করে রাখে, তখন পুরুষ সঙ্গীটি তার সঙ্গিনীর উপর আগের থেকে বেশি করে অ্যাটেনশন দেয়। কারণ গবেষণায় দেখা গেছে যে পুরুষেরা বোকা মেয়েদেরকেই বেশি পছন্দ করে। বোকা মেয়ে বা তার থেকে কম বোঝে এরকম মেয়েকেই বেশি পছন্দ করে। আর যার কারণে কিন্তু মেয়েরা তার পছন্দের পুরুষের কাছে সবসময় নিজেকে অসহায় বোকা করে রাখে, এমন শো করে সে যেন তার উপরেই নির্ভরশীল। আর এই কারণে কিন্তু একজন মারকুটে টাইপের মেয়েও কিন্তু তার বন্ধু মহলে শো করে যে সে তার বয়ফ্রেন্ডের উপর পরিপূর্ণভাবে নির্ভরশীল হয়ে গেছে। কারণ ছেলেরা কিন্তু খবর পেয়েই যায় যে মেয়েটি সত্যিই কি বোকা নাকি বোকা বোকা ভাব দেখাচ্ছে। আর এই বোকা ভাব থাকার ফলে কিন্তু মেয়েটি পুরুষের অজান্তেই পুরুষের অলক্ষ্যেই পুরুষকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে। এর ফলে একজন পুরুষ মেয়েটিকে দেখাশোনা করে রাখে, তার খুঁটিনাটি ভালো মন্দের দিকে খেয়াল রাখে, আর এই বিষয়গুলোকে মেয়েরা কিন্তু রীতিমতো উপভোগ করে থাকে। আর এই কারণে কিন্তু মেয়েরা বোকা ও নিজেকে অসহায় করে রাখে তার পছন্দের পুরুষের কাছে। আর আজকের ভিডিও দেখে তুমি ব্যাপারটি বুঝে গেলে আর মেয়েটিকে বলে দিলে, ও তুমি বোকা সাজো আমার কাছে, আমি সব বুঝি, তাহলে কিন্তু মেয়েটি লজ্জা পাবে বা নিজেকে অপমানিত বোধ করবে, কখনো এটা করতে যাবে না। যেহেতু মেয়েটি রীতিমতো তোমার এই দেখাশোনা খুঁটিনাটি ভালো মন্দের দিকে খেয়াল রাখাকে উপভোগ করছে, তুমিও তার এই বিষয়গুলোকে উপভোগ করো, দেখবে সম্পর্ক হয়ে উঠবে অতি মধুর। 2 নম্বর, মেয়েরা কিন্তু সবসময় ছেলেদেরকে অপেক্ষা করায়, বেশিরভাগ মেয়ে। কেন করায়? ধরো একটা ছেলে একটা মেয়ে দেখা করবে, কোনো একটা ডেট ফিক্সড হয়েছে, সেই ডেটে গিয়ে ছেলেটি আগেই বসে আছে, কিন্তু মেয়েটি তখনও বাড়ি থেকে বের হয়নি। বা এমনও হয় কোনো ছেলে, পছন্দের ছেলে মেয়েটিকে প্রপোজ করা সত্ত্বেও মেয়েটি তাকে না করে দিয়েছে বা এমন করে রেখেছে, হ্যাঁও করছে না নাও করছে না, যাতে করে ছেলেটি তার পেছনে থাকে, আরও কিছুদিন সময় মেয়েটি নিতে চায়। এতে করে মেয়েটি ভাবে যে তার পছন্দের পুরুষ যেন তাকে আরও গুরুত্ব দেয়। মেয়েটি চায় তার অবস্থান যেন পুরুষটির কাছে একটা ভালো জায়গায় থাকে। তাই এখন থেকে কিন্তু কোনো ছেলে ভাববে না যে আর অপেক্ষা করবো না তার জন্য, এটা কিন্তু কখনোই করতে যাবে না, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। যেহেতু তোমার সঙ্গিনী এটা করে মজা পাচ্ছে, তাই তাকে একটু আনন্দ দেওয়ার জন্য তুমি একটু আগে গিয়ে ওয়েট করলেই তাতে কি আছে? যেহেতু তুমি তাকে ভালোবাসো আর তোমার সঙ্গিনী এটাতে খুশি, ব্যাস করো না, কি আছে, তাই না? 3 নম্বর, দেখবে পছন্দের পুরুষের কাছে মেয়েরা কিন্তু সাজুগুজু করে গিয়ে বলবে আমাকে কেমন দেখাচ্ছে। যদি তুমি বুদ্ধিমান পুরুষ হয়ে থাকো তাহলে বলবে যে তোমাকে তো সব পোশাকই ভালো লাগে, কখনো তোমাকে খারাপ আমি দেখিনি। আর যদি বলো যে তোমাকে এই ড্রেসটাতে ভালো লাগছে না বা এই কানের দুলে ভালো লাগছে না, ওইটাতে ভালো লাগে, তাহলে কিন্তু তুমি বিপদে পড়লে। কারণ মেয়েরা কিন্তু সূক্ষ্ম কথার প্যাচে ফেলতে পছন্দ বোধ করে। তখন বলবে, ও এতদিন আমাকে বলনি কেন তাহলে, ও আমি আগে পড়েছিলাম এটা, তুমি আমাকে বলনি, তুমি আমাকে পছন্দ করনি, এই কানের দুলটাতে তবু আমার সাথে ঘুরেছিলে, তার মানে তুমি আমাকে নিয়ে মনে মনে অনেক কিছু ভেবে রেখেছো যে কেমন মেয়ে, বিভিন্ন রকম প্রশ্ন তোমাকে করবে, তোমাকে চাবে সে কথার প্যাচে ফেলতে। এতে মেয়েরা কিন্তু খুবই মজা পায়। আর এই কথার প্যাচে পড়ে কিন্তু তুমি দিশাহীন হয়ে যেও না বা তার উপর রাগারাগি করো না। সে যেভাবে কথা বলে সেভাবেই কথা বলো, হাসি খুশি মুখে কথা বলো, তারা এটাকে পছন্দ করে, সেভাবেই নিজেকে তার সামনে উপস্থাপন করো। যদি তুমি বলে ফেলো যে তোমাকে এই পোশাকটিতে ভালো লাগছে না বা এটাতে ভালো লাগছে না, তাহলে তো সে তোমাকে কথার প্যাচে ফেলবে, তখন সে আরও বিভিন্ন রকম অভিমান করবে। যাই হোক, বাঁচতে চাইলে একটা কথাই বলবে, তখন হাসি মুখে সুন্দরভাবে উত্তর দেবে, আরে দেখো তোমার সাথে আমি ইয়ার্কি করলাম, তোমাকে সব পোশাকেই মানায়, সব রং তোমার জন্যই। দেখবে খুশি হবে। আর মেয়েরা এটাই শুনতে চায় যেন তার সঙ্গীর চোখে সে সবসময় সুন্দরী থাকে। এটাই শোনার জন্য মেয়েরা তোমাকে এত ধরনের কথার প্যাচে ফেলবে। সে সবসময় চাবে যে যাতে করে আমার পুরুষের চোখে আমি সবচেয়ে সুন্দরী। কখনো কিন্তু বলতে যাবে না যে তোমার ওই বান্ধবী দেখতে খুবই সুন্দরী, তাহলে কিন্তু সর্বনাশ। তার সামনে শুধু তারই প্রশংসা করবে। 4 নম্বর, মেয়েরা চায় নিজেকে দুষ্প্রাপ্য করে রাখতে। তার পছন্দের পুরুষ যেন তাকে পেতে হলে অনেক কাঠ খড় পোড়াতে হয়, এরকম চায়। তারা কিন্তু অনেক বাহানা করবে যে না এখন দেখা করতে পারবো না, এখন আমি আসতে পারবো না, বাড়িতে এই প্রবলেম ওই প্রবলেম। তারা কিন্তু বাড়ির বাহানাই বেশি দেবে। তারা চায় যে তার পছন্দের পুরুষটি তাকে অনেক কষ্ট করে পাক, তাকে যেন সেই পুরুষটি দুষ্প্রাপ্য বলে মনে করে, তাকে যেন সে অনেক বেশি গুরুত্ব দেয়। আর তুমি যদি তার বিপরীত করো তাহলে কিন্তু উল্টো রিয়াকশন হয়ে যাবে। তাই সে যেভাবে বলে সেভাবেই তাকে পাওয়ার চেষ্টা করো, তাকে দেখাও তুমি তার জন্য অনেক কিছু করছো, তোমার কাছে সে অনেক গুরুত্বপূর্ণ একজন পার্সন। এতে করে তোমার পছন্দের নারীটি তোমার প্রতি সত্যিই ইমপ্রেস থাকবে। একজন পুরুষ তাকে পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করছে, যে কোনো পরিস্থিতিতে পুরুষটি তাকে পেতে চায়, এরকম দুষ্প্রাপ্য মেয়েরা নিজেকে ফিল করে। আর এটা কেন করে জানো? তারা দেখায় তাদের যেন অবস্থান, তাদের যে একটা গুরুত্ব সেই পুরুষটির কাছে অনেকটা হাই থাকে, যাতে করে সেই পুরুষটি তাকে সহজে ছেড়ে না যায়। মানে পুরোপুরি সে পুরুষটার মনের মধ্যে একটা সিকিওর জায়গা তৈরি করতে চায়। আর যখন সে বুঝতে পারবে যে পুরুষটি তার প্রতি ব্যাকুল, তাকে পাওয়ার জন্য সে যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করতে পারে, আর এই বিষয়টি নিয়ে কিন্তু সেই নারীটি বা সেই মেয়েটি অহংকার বোধ করে যে আমার পুরুষটি, আমার পছন্দের পুরুষটি আমার জন্য সব কিছু করতে পারে। 5 নম্বর, কিছু মেয়েরা দেখো কি করে থাকে, যখন দেখবে তার পছন্দের পুরুষটি তাকে একটু ইগনোর করছে বা তাকে একটু অ্যাটেনশন কম দিচ্ছে, তখন থেকে কিন্তু তার আরেকটি খেলা শুরু হয়ে যায়। জানো খেলাটি কি? সে অন্য পুরুষের প্রতি একটু ঝুঁকে যায়, মানে দেখায় যে অন্য পুরুষরাও তার প্রতি দুর্বল। এটা কাকে শো করছে? তার পছন্দের পুরুষটিকে শো করছে। সে এমনও করতে পারে তার পছন্দের পুরুষের কোনো বন্ধুর সাথেও কথা বলতে পারে বা তার প্রাক্তনের সাথেও কথা বলতে পারে, যাতে করে তার বর্তমান যে পছন্দের পুরুষটি আছে তার জন্য ঈর্ষা কাতর হয়ে যায় বা জেলাস ফিল করে। আর এটা করার কারণ একটাই, যাতে করে মেয়েটিকে তার পছন্দের পুরুষটি পুনরায় তাকে অ্যাটেনশন দেয়, তার প্রতি আগের থেকে অনেক বেশি মনোযোগী হয়ে ওঠে, তাকে আগের থেকে অনেক বেশি সময় দেয়। তাই বন্ধুরা একটু শান্ত থাকো। যদি দেখো তোমাদের সম্পর্কে তোমার গার্লফ্রেন্ড এরকম করছে, তার কারণ জানার চেষ্টা করো, মানে উল্টোপাল্টা ব্লেম দিতে যাবে না। যেহেতু তুমি তাকে ভালোবাসো, নিশ্চয়ই তো কোনো কারণ থাকবে অন্য পুরুষের সাথে কথা বলছে, তাই কারণ জানার চেষ্টা করো, দেখবে আমি আশা রাখছি তোমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। 6 নম্বর, মেয়েরা কিন্তু জন্মগতভাবেই কৌতূহলী। তারা কিন্তু তার পছন্দের পুরুষের নারী নক্ষত্র সব জানার চেষ্টা করে। আর এখানে কিন্তু একটা পুরুষ হয়ে সমস্ত কিছু তার কাছে ওপেন করে দিও না। আমি বারবার বলছি কথাটা, ওপেন করে দিও না, কারণ নারীরা চায় রহস্য উদ্ঘাটন করতে। রহস্য উদ্ঘাটন শেষ হয়ে গেলে কিন্তু তোমার প্রতি তার কোনো আগ্রহ থাকবে না। আর বড় তো কী করে, সম্পর্কের শুরুর দিকে মেয়েরা কী করে, তার পছন্দের পুরুষের সমস্ত খবর নেওয়ার জন্য, সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য একটা এমন ভাব করে যাতে করে সে তার প্রতি কোনো আগ্রহ বোধ করছে না। মানে প্রশ্ন করে, পুরুষটিকে প্রশ্ন করবে, প্রশ্ন করে কী করবে, একটা এরকম করবে সে উদাসীন, তার জানার কোনো ইচ্ছে নেই। আর এই মুহূর্তে যদি ছেলেটি তাকে তার প্রশ্নের উত্তর না দেয়, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি। এই গেমটিও কিন্তু কিছু মেয়েরা খেলে থাকে। আর যদি দেখো তোমাকে তোমার সঙ্গী প্রশ্ন করে তার জানার ব্যাপারে উদাসীনতা দেখায় বা আগ্রহ না দেখায়, তাহলে তুমি কিন্তু তার উত্তর দিও সাসপেন্স রেখে, কিন্তু এরকম ভেবো না যে না সে শুনতে চায় না, এরকম না। সে দেখে, মেয়েটি দেখে তোমার কাছে তার গুরুত্ব কতটুকু, তুমি কি তার প্রশ্নের উত্তর তুমি পুরোপুরি দিয়েছো তার আগ্রহ না থাকা সত্ত্বেও। কারণ মেয়েটি ভাবে যদি আমি তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকি, সে তাহলে নিজে থেকেই আমাকে সব বলবে। হ্যাঁ, অবশ্যই সব বলবে, কিন্তু সাসপেন্স রেখে বলবে, রহস্য রেখে কথা বলবে। এতে করে তোমার পছন্দের মেয়েটি তোমার প্রতি আরও অ্যাট্রাক্ট থাকবে। তাই তোমার পছন্দের নারী যদি তোমাকে প্রশ্ন করে তার উত্তর পাওয়ার জন্য অনাগ্রহ প্রকাশ করে, তার মানে জানো কি? তার ভেতরে তার জানার জন্য অতি আগ্রহের বহিঃপ্রকাশ হচ্ছে। তাই তুমি তাকে বলবে, কিন্তু সাসপেন্স রেখে বলবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর মেয়েরা কিন্তু অবশ্যই জানাবে যে কিছু মেয়েরা এই ধরনের মাইন্ড গেম খেলে কি না। আমার ভিডিওটি কি ঠিক না ভুল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছেলেরা কিন্তু অবশ্যই অ্যালার্ট থেকো। এই ভিডিওটি এই কারণে তৈরি করেছি যাতে করে তোমরা মেয়েদের সম্পর্কে টুকটাক বিষয় জানতে পারো আর সেইভাবে নিজেকে তার সামনে উপস্থাপন করতে পারো, যাতে করে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝির না হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।